স্ক্রিনে দেখতে পারতেছেন অফারের ভিতরে বিভিন্ন ল্যাপটপ সৌদি আরব জেদ্দা এক্সট্রা স্টোরে আছে। আসসালামু আলাইকুম দেশবাসী, আমি একজন সৌদি প্রবাসী, চলে আসলাম সৌদি আরব জেদ্দা এক্সট্রা স্টোর থেকে নতুন নতুন ল্যাপটপের আপডেট প্রাইস নিয়ে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। তো ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করেন। স্ক্রিনে দেখতে পারতেছেন চমৎকার একটি ল্যাপটপ আছে। ল্যাপটপটি হলো HP Pavilion X360, processor হলো Core i3। ল্যাপটপটিতে 8 GB RAM, 256 GB storage রয়েছে। ডিসপ্লে বা স্ক্রিন সাইজ হলো 14 ইঞ্চি, ওয়ারেন্টি 2 বছর, উইন্ডোজ 11। ল্যাপটপটির রেগুলার প্রাইস 2899 রিয়াল, অফারে চলতেছে 2399 রিয়াল, 500 রিয়াল ডিসকাউন্ট রয়েছে। এই ল্যাপটপটি হলো HP Pavilion X360, processor হলো Core i3, colour হলো ন্যাচারাল সিলভার। ল্যাপটপটিতে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ রয়েছে। ডিসপ্লে বা স্ক্রিন সাইজ 14 ইঞ্চি, ওয়ারেন্টি 2 বছর, উইন্ডোজ 11। ল্যাপটপটির রেগুলার প্রাইস 2899 রিয়াল, অফারে চলতেছে 2099 রিয়াল, 800 রিয়াল ডিসকাউন্ট রয়েছে। আর এই ল্যাপটপটি হলো HP Pavilion X360, processor হলো Core i5। ল্যাপটপটিতে 8 GB RAM, 512 GB storage রয়েছে। ডিসপ্লে বা স্ক্রিন সাইজ 14 ইঞ্চি, ওয়ারেন্টি 2 বছর, উইন্ডোজ 11। ল্যাপটপটির রেগুলার প্রাইস 3699 রিয়াল, অফারে চলতেছে 2899 রিয়াল, 800 রিয়াল ডিসকাউন্ট রয়েছে। আর এই ল্যাপটপটি হলো HP Envy X360, processor হলো Ryzen 5। ল্যাপটপটিতে 8 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ রয়েছে। ডিসপ্লে বা স্ক্রিন সাইজ হলো 15.6 ইঞ্চি, ওয়ারেন্টি 2 বছরের, উইন্ডোজ 11। ল্যাপটপটির রেগুলার প্রাইস 3699 রিয়াল, অফারে চলতেছে 2799 রিয়াল, 900 রিয়াল ডিসকাউন্ট রয়েছে। আর এই ল্যাপটপটি হলো HP Envy X360, processor হলো Core i5। ল্যাপটপটিতে 8 GB RAM, 512 GB storage রয়েছে। ডিসপ্লে বা স্ক্রিন সাইজ হলো 15.6 ইঞ্চি, ওয়ারেন্টি 2 বছরের, উইন্ডোজ 11। ল্যাপটপটির রেগুলার দাম 4299 রিয়াল, অফারে চলতেছে 3399 রিয়াল, 900 রিয়াল ডিসকাউন্ট রয়েছে। আর এই ল্যাপটপটি হলো HP Envy X360, processor হলো Core i7। ল্যাপটপটিতে 16 GB RAM, 512 GB storage রয়েছে। ডিসপ্লে বা স্ক্রিন সাইজ 15.6 ইঞ্চি, ওয়ারেন্টি 2 বছরের, উইন্ডোজ 11। ল্যাপটপটির রেগুলার দাম 5099 রিয়াল, অফারে চলতেছে 4399 রিয়াল, 700 রিয়াল ডিসকাউন্ট রয়েছে। আর এই ল্যাপটপটি হলো HP Spectre, processor হলো Core i7। ল্যাপটপটিতে 32 GB RAM, 2 TB storage রয়েছে। ডিসপ্লে বা স্ক্রিন সাইজ 16 ইঞ্চি, ওয়ারেন্টি 2 বছরের, উইন্ডোজ 11। ল্যাপটপটির রেগুলার দাম 9699 রিয়াল, অফারে চলতেছে 8599 রিয়াল, 1100 রিয়াল ডিসকাউন্ট রয়েছে। বাকি ল্যাপটপগুলো তথ্য ভিডিওটা সম্পূর্ণ দেখে জেনে নিন। আর হ্যাঁ, ভিডিওতে যদি এখন একটি লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।
আর এই কথাটা মনে রাখবেন, ল্যাপটপের দাম কমে এমনকি বাড়ে, দাম সবসময় এক থাকে না। আর এই মাসের শেষের দিকে নাকি আরো বেশি ডিসকাউন্ট দিবে। আপনারা যদি এই ভিডিওতে ভালো রেসপন্স করেন, যেমন লাইক, কমেন্ট এমনকি শেয়ার, তবে আমি পরবর্তীতে আবারও ল্যাপটপের আপডেট ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে সুস্থ শরীরে আপনাদের সবার সাথে আমি মিলেমিশে থাকতে পারি। আবার অনেকে কমেন্ট করেন, ভাই আপনি তো সৌদি আরব থাকেন, তো এক রিয়াল বাংলাদেশে কত টাকা হয় এটা যদি বলে দিতেন তাহলে ভালো হতো। আসলে কি দেখেন, রেট সবসময় আপ ডাউন করে, কোনো সময় এক রিয়াল সমান 28 টাকা হয়, 29 টাকা হয়, 30 টাকা, 31 টাকা, 32 টাকা, মানে রেটটা আপ ডাউন করে। তাহলে আমি কিভাবে একটা ভিডিওতে নির্দিষ্টভাবে রেটটা বলে দিব বলেন আপনারা? তো সবসময় আপনারা কি করবেন, আনুমানিক 28 টাকা, 30 টাকা অথবা 31 টাকা এরকম এক রিয়াল সমান ধরে নেবেন বাংলাদেশের টাকা, ঠিক আছে? তারপর আপনারা ক্যালকুলেটরে হিসাব করে নেবেন এই রিয়ালে বাংলাদেশে কত টাকা হয় একটা জিনিসের দাম। তাহলে আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। আর এখনো যদি এই ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। Thank you so much.